হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন হচ্ছে তোমার দেড়টা বাজছে, এরপর এইমাত্র ভিডিও করলাম, এরপর এখনো খাওয়া দাওয়া করব। আর কি খাওয়া দাওয়া হচ্ছে সেটাই দেখতে থাকুন। আর অবশ্যই বলুন আমাকে কেমন লাগছে আজকে। আর প্রচণ্ড গরম, ঠিক আজকে প্রচুর গরম। আর ভিডিওটা বানিয়ে ফেললাম কেন সন্ধেবেলা, প্রতিদিনই সন্ধেবেলা বানাই, আর আজকে খাওয়ার আগে বানিয়ে ফেললাম। তারপর এখনো খাওয়া দাওয়া করবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এখন হচ্ছে এবার খাওয়া দাওয়া করবো। আর এত জল পিপাসা পাচ্ছে, মানে জল খেতে হবে, ঠিক আছে? অনেকক্ষণ দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, একটু জল খাওয়া হয় না, ঠিক আছে? আর চোখ মুখ দেখতে পেয়েছেন, এত গরম, প্রচণ্ড ঘেমে গেছিলাম, প্রচণ্ড প্রচুর গরম। আর এখন একটু জল খাই, জলটা খেয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর কি খাওয়া দাওয়া করছি সেটি মানে দেখাবো, ঠিক আছে? আজকে কি খাবো। আর খুব খিদেও লেগেছে। আর সকালবেলা আজকে খেয়েছিলাম, চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন আপাতত এখন জলটা খাই। আর এখন হচ্ছে একটু জল নিয়ে ফ্রিজ থেকে জল নিয়ে আগে খাই। অনেকক্ষণ থেকে জল পিপাসা পাচ্ছে, কিন্তু ভিডিও বানাচ্ছিলাম বলে না একদম সময় হয় না। আমি ভেবেছিলাম ভিডিওটা কমপ্লিট করে তারপরে জলটা খাবো, তাই ভিডিও হয়ে গেছে। আর এখন ফ্রিজ থেকে জল নিলাম, নিয়ে খেলাম আপাতত। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর কি রান্না হয়েছে সেটি দেখতে থাকুন, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? কেমন লাগছে। আর প্রচন্ড ঘেমে গেছি, আর চুলটার অবস্থা হয়েছে। আসলে সত্যি কথা বলতে আজকে আমি রান্না করি না, ঠিক আছে? আর আজকে আমার বর হচ্ছে হোটেল থেকে খাবার নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে দেখুন, এই যে বিরিয়ানি আছে, এটি বিরিয়ানি, আর এইটি হচ্ছে রাইস আছে, রাইস, আর এইটি হচ্ছে পোলাও, এটি পোলাও, আর এখানে আছে মোমো, আর এখানে আছে চিলি চিকেন, ঠিক আছে? আজকে বাড়িতে রান্না সত্যি কথা বলতে করিনি, ঠিক আছে? তাই আজকে আমার বর হোটেল থেকে নিয়ে আসছে। আর কেউ যদি খেতে চান হচ্ছে তাহলে চলে আসেন, চলে আসবেন, ঠিক আছে? আর এখন কোনটি খাবো ভাবছি, এখন খাবো আমি রাইস, রাইসটা তেমন খাই না, আমি খেতে ভালোবাসি মোমো। সামনে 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 কেউ যদি খেতে চান চলে আসে না, আমি রাইস ততটা ভালোবাসি না। এখন হচ্ছে আমি এটি খাবো। আর ভিডিওটা একটু সবার কাছে একটু ঝটাপট শেয়ার করে দিন।
ভিডিওটা একটু ঝটাপট শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আজকে খাওয়া দাওয়াটা দেখবেন তো, আমি ভেবেছিলাম আগে বলবো না, ঠিক আছে, যে আজকে আমার বর খাবার নিয়ে আসছে হোটেল থেকে, সেইটা আমি আগে মানে বলি না, বলেছিলাম যে রান্না করেছি, রান্না সত্যি কথা আজকে একদমই করি না। সকালবেলা সকালবেলা হচ্ছে আমি মুড়ি খাই না, চা বিস্কুট খেয়েছিলাম, আর এইমাত্র মানে খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, আর সবাই ভিডিওটা একটু সবার কাছে একটু শেয়ার করে দিবেন ঝটাপট করে, ঠিক আছে? দেখুন বসে মানে সবগুলো নিয়ে বসেছি খাবো বলে, খেতে পারবো তো? টাটা, সবাই ভালো থাকবেন।